আজকে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়টা হচ্ছে the life of hereafter, the life of আখিরাহ, পরকালের জীবন। I think this is most important topic for all the people, those, those who are here. কারণ পরকালের জীবনটা হচ্ছে এমন একটা জীবন, পৃথিবীতে এমন কোনো মানুষ নাই যে মানুষটা মৃত্যুবরণ করবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, everyone has to take the test of death. প্রতিটা মানুষকে মৃত্যুর স্বাদ গ্রহণ করাবে একজন। আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে? গতকাল মেবি আমাদের গিয়েছে দুই দিন আগে শুভ নববর্ষ। আফসোস লাগে আয়াত পড়তে গেলে আমার তাদের জন্য, যেই মেয়েগুলো নববর্ষের নামে বেহায়ার মতো শাড়ি পরে যুবকদের চোখ ইমান নষ্ট করেছে। যুবক ভাইরা, এদেরকে দেখলে মনে হয় না যেটা কখনো মরবে। হ্যাঁ यार ये तो जन्नत से भाग के आई है और ये जन्नत में ही भाग के जाएगा। हाँ? শাড়ি পরে এমন একটা অবস্থা। আর কিছু কিছু মেয়ে দেখবেন নামাজ কালামের কোনো খবর নাই, হ্যাঁ চেতনা দেখায়, চেতনা, হ্যাঁ ইতিহাস জানে না, সমাজের সভ্যতা বোঝে না, এবং এই মেয়েগুলো জীবনে ভালো স্বামীও কখনো খুঁজে পায় না। আমার কথা, একটা যুবক জীবনে যাই করো আর তাই করো, এই ছাপড়ি মার্কা মেয়েকে বিয়ে করা যাবে না। বিয়ে করলে দিনদার মেয়েকে আমরা বিয়ে করব, ঠিক কিনা বলেন? মরতে একদিন হবে, হিসাব দেওয়া লাগবে। অতএব বোনদেরকে বলবো, ডানে বামে যারা আছেন আপনারা এই সমস্ত বেহায়ার কালচারে যাবেন না। আপনার কথা হবে একটা, যদি আমি চরিত্র বানাতে পারি আল্লাহ আমাকে নিজেই চরিত্রবান যুবক দান করবে, ঠিক কিনা?